নিজের চেয়ে বেশি বড় লোক দেখে মেয়ে বিয়ে দিবেন না। যদি দেন সারা জীবন আপনার মেয়েকে খোঁটা শুনতে হবে। এ কথা কেন বললাম জানেন? বাস্তব একটা জীবনের কথা আপনাদের সাথে শেয়ার করি আজকে। ভিডিওটি দেখতে থাকুন। একটা মেয়ের বিয়ে হলো একজন বড়লোক স্বামীর সাথে, সরকারি চাকরি করে। এক ভাই এক বোন, সুখের সংসার, মেয়ে সুখে থাকবে। বাবা সবটুকু চিন্তা করে গ্রামের মেয়েটাকে শহরে বিয়ে দিল। তারপর আর কি, বিয়ে হওয়ার পরে কথায় কথায় খোঁটা। হঠাৎ করে যদি একটা গ্লাস ভেঙে যায়, কাঁচের গ্লাস, বউয়ের হাতে, তাহলে কথা শোনাবে। সারা জীবন কি কাঁচের গ্লাস দেখছে, এজন্যই তো ফেলে দিছে। পালানের মেয়ে এসে দালানে উঠছে। জীবনে যা খায়নি, জীবনে যা তোকে দেখেনি, চোখে দেখেনি, আমাদের এখানে এসে দেখতেছে। আপনার মেয়েকে আপনি ভাবছেন সুখে বিয়ে দিছেন, কিন্তু সারা জীবন ওই মেয়েটাকে খোঁটা শুনতে হয়। লেপের কাবার আছে না, ওইটা যদি ধুতে গিয়ে ছিঁড়ে যায় তাহলেও বলবে, বাবার বাড়িতে কি জীবনে চোখে দেখছে সাদা লেপের কাবার, এখন শীতের দিন না, ওইটা দিয়েও খোঁটা দিবে। আবার ঈদ আছে না, ঈদে যদি পোশাকে যদি একটু কম টাকার গিফট করে, মানে জামাইকে আর কি, তাহলেও কিন্তু খোঁটা দেওয়া হয় ওই মেয়েটাকে, যে অল্প দামে গিফট করছে, আমরা এগুলা পরি না। আরও কত কি। এই জন্য মেয়েকে বিয়ে দেওয়ার আগে খেয়াল করবেন। রবীন্দ্রনাথ ঠাকুরের নিরুপমা গল্পটা, সরি, দেনা পাওনা গল্পটা কি পড়েছেন? ওনার ছিল কয়েকটা ছেলে আর একটাই মেয়ে, সুখী করার জন্য বাড়িটা পর্যন্ত বিক্রি করে বিয়ে দেয়। তারপর আর কি, শেষ পর্যন্ত মেয়েটাকেই আর পায় না। তো এরকম বেশি বড় লোক দেখে মেয়ে বিয়ে দেওয়ার আগে একটু খেয়াল করবেন, আপনার মেয়ে সারা জীবন সুখে থাকবে তো? ওই পরিবার থেকে খোঁটা শুনতে শুনতে আপনার মেয়ে একদিন নিশ্চুপ হয়ে যাবে। এই জন্য এটা খেয়াল রাখবেন। তো আমি কিন্তু চালতাটা সুন্দর করে কাটছি আর কথাগুলো বলছি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এজন্যই বলবো, গ্রাম হোক আর শহর হোক, আপনার মেয়েকে যদি গ্রাম থেকে শহরে বিয়ে দেন, যদি হসপিটালে চিকিৎসা করতে যায় কিংবা মার্কেটে, ওখানেও আপনার মেয়েকে খোঁটা দেওয়া হবে। যদি ভালোভাবে মার্কেটটা করে আনে তাহলে বলবে, বাবা গ্রামের মেয়েরা অনেক চালাক, তারা অনেক লোভী। আর যদি ভালোভাবে মার্কেট করতে না পারে তাহলে বলবে যে বাজার করতে পারে না, কি গ্রাম থেকে খ্যাত মেয়ে নিয়ে আসছি। কি আর বলবো, যদি শিক্ষিত বেশি হয় তাহলে বলবে চালাক বেশি। আবার মানে মোট কথা বলতে গেলে বেশি ধনী দেখে আপনার মেয়েকে বিয়ে দিবেন না। আপনার সামঞ্জস্য রেখে আপনি যেরকম তার থেকে হয়তো একটু ভালো পজিশনে দিতে পারেন। এজন্য গ্রামের মেয়ে শহরে গিয়ে যতটা মানিয়ে নিতে পারে, শহরের একটা মেয়ে গ্রামে এসে অতটা মানিয়ে নিতে পারে না। একটা মেয়ে, গ্রামের একটা মেয়ে আশেপাশের সবাইকে, চাচা জ্যাঠা সবাইকে একসাথে নিয়ে যেভাবে বড় হয়, যেভাবে সবাইকে ছাড় দিয়ে বড় হতে পারে, শহরের একটা মেয়ে বাবা মার সাথে থেকে গ্রামে এসে কখনোই এতজনকে মানিয়ে নিতে পারে না। এটাই বাস্তব। দু একজনের ক্ষেত্রে ভিন্নতা হতে পারে।
তাই আমার ভিডিও যারা দেখছেন বা যারা দেখবেন সবাইকে একটা কথাই বলবো। একটা কথা আমি হয়তো বারবার বলছি, আপনাদের হয়তো শুনতে খারাপ লাগছে, আমি বাস্তবতা দেখে শুনে এরপরই আপনাদেরকে বলছি, বিয়ে দেওয়ার সময় খেয়াল করে দিবেন আপনার মেয়েকে যাতে কথায় কথায় খোঁটা শুনতে না হয়। গ্রামের মেয়ে শহরে এসে এইটা হয়েছে সেটা হয়েছে, পালান থেকে দালানে উঠছে। একটা মেয়ে তো আগে আগেই পালান থেকে দালানে যায় না। আপনারা দেখে শুনে পালান থেকে দালানে নিয়ে যান। অনেকেই কিন্তু চালাকি করে গ্রাম থেকে মেয়ে নেয় যাতে করে খাটাতে পারে ভালো মতো। অনেকে উদ্দেশ্য করেই কিন্তু এটা করে। আবার অনেকে উদ্দেশ্য করে অনেক শাশুড়ি ইচ্ছা করে বিয়ে করায় যাতে সারা জীবন কথা শোনাতে পারে।